একটা একটা রুটি কিন্তু এই গরম জলের মধ্যে আমি দিয়ে দেব। সেরকম দেখতে হয়েছে, দেখুন কত সুন্দর ভেতরটা, দেখুন কত স্পঞ্জি, আর ভেতরটা একটুও কিন্তু কাঁচাও নেই, আর দেখুন পুরো একবারে ঠাসা। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি আজকেও একটা মজাদার recipe নিয়ে, যেটা বড় থেকে ছোট সবাই কিন্তু খুবই পছন্দ করবেন। আজকে একদম গরম জলেই, ফুটন্ত গরম জলেই আজকে পাউরুটি বানাবো, একদম ভিন্ন স্বাদের। আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। একটা জামবাটি নিয়েছি, এই জামবাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি পরিমাপ অনুযায়ী গরম জল। উষ্ণ গরম জল কিন্তু লাগবে, এটা কিন্তু ঠান্ডা জলে করা যাবে না, এই জন্য পরিমাপ অনুযায়ী জলটা নিয়ে নিলাম। এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। এখানে নিয়েছি ইস্ট, ইস্টটা আমি মেপেই দিয়ে দেব। এখানে এক চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। চামচটা কিন্তু খুব একটা বড় না, এরকম একটা ছোট মিডিয়াম সাইজের কিন্তু আমি চামচ নিয়েছি। আর দেখুন এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা। এক বাটি ময়দার জন্য কিন্তু এরকম একটা ছোট মিডিয়াম চামচের ইস্ট লাগবে। যদি ময়দার পরিমাণটা বেশি দেন তাহলে ইস্টটা একটু বাড়িয়ে দেবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। এরপর আমি অল্প অল্প ময়দা দেব আর একটা কিন্তু ডো সুন্দর করে তৈরি করে নেব। এইভাবে একটু মাখিয়ে নেব। আর সেই মাপেই কিন্তু জলটা নেবেন, যতটা ময়দা নেবেন ততটাই কিন্তু জলটা পরিমাপ করে নিয়ে নেবেন। দেখুন ডোটা তৈরি করে নিয়েছি। এটা একটা ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। আর এটার মধ্যে একটা পুর কিন্তু আমি তৈরি করব, যাতে খেতে অসাধারণ লাগে। শুধু শুধু তো খেতে ভালো লাগবে না, সেই জন্য পুরটা রেডি করে নিচ্ছি। এটাও দশ মিনিট রেস্টে থাক। ধরানো হয়ে গেছে। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেল। গরম হয়ে গেছে, সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা আমি একটু ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কাটা নিয়ে নেবেন। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা দিলে কিন্তু গন্ধটা দারুণ হয় আর খেতেও ভালো লাগে, এই জন্য কারি পাতাটা দিলাম। কারি পাতাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আর ভাজা ভাজাও হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ আলু। দুটো ম্যাশ করে রেখেছিলাম, দুটো সেদ্ধ আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাপ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি চিনি, লঙ্কার গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধনে গুঁড়ি, দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ি। এরপর ভালো করে সবকিছু দিয়ে দিয়েছি, সুন্দর করে মিশিয়ে নেব। পুরটা যত সুন্দর করে তৈরি করবেন খেতে কিন্তু ততটাই সুন্দর লাগবে। একদম কিন্তু দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। এইভাবে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখুন পুরটা কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে। দেখুন কড়া থেকে কিন্তু একদম ছেড়ে ছেড়ে দিচ্ছে, তার মানে একদম পারফেক্ট ভাবে পুরটা আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি এটা তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর পুরটা তৈরি হয়েছে আর কত সুন্দর গন্ধ উঠছে। দেখুন এরপর আমি ঢাকা চাপাটা খুলে দেখে নেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এরপর আর একটু কিন্তু আমি হাত দিয়ে মাখিয়ে নেব। আর দেখুন কত সুন্দর নরম একটা সফট do কিন্তু তৈরি হয়েছে। এইভাবে কিন্তু পাউরুটি করার জন্য নরম সফট কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। একদম আমার দেখুন রেডি হয়ে গেছে। এখান থেকে আমি লম্বা লম্বা করে লেচিগুলো কেটে নেব। দেখুন আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। আর এইভাবে আমি গোল গোল করে নিচ্ছি। আমার একটু বড় বড় সাইজের আমি করেছি, এই জন্য আমার এখানে মোট পাঁচটা কিন্তু হয়েছে। দেখুন সবগুলো গোল গোল করে একদম পাক করা হয়ে গেছে। এরপর দেখুন আমি এইভাবে আঙুল দিয়ে কিন্তু একটু রাউন্ড করে নিচ্ছি। এইভাবে দেখুন এইভাবে একটু রাউন্ড করে নিলাম। এর মধ্যে কিন্তু পুরটা ভরবো, সেই জন্য এইরকম একটু রাউন্ড করে নিয়েছি। এরপর আমি চামচে দিয়ে পুরটা ভরে নিচ্ছি। দেখুন পুরটা ভরে নিলাম। এরপর মুখটা আমি এইভাবে সিল করে নিচ্ছি। দেখুন এইভাবে সুন্দর করে একদম সিল করে নেব। তারপর হাতের তালু দিয়ে আবার এইভাবে একটু ঘুরিয়ে দেব। জাস্ট বেশি কিন্তু চাপ দেওয়া যাবে না, এইভাবে জাস্ট একটু ঘুরিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন একটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখুন আবারও কিন্তু একটা একইভাবে রেডি করে নিলাম। এর মধ্যে আমি পুর ভরে নিয়েছি। এরপর এগুলো কি করে তৈরি করা যায় আপনারা দেখতে থাকুন। আগে থেকে আমি গরম জল বসিয়ে রেখেছিলাম, জলটাও কিন্তু একদম ফুটে গেছে। এরকম ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। আর এর মধ্যে দেখুন একটা একটা রুটি কিন্তু এই গরম জলের মধ্যে আমি দিয়ে দেব।
দেখুন সবগুলো দিয়ে দিয়েছি। এরপর একটু ফুটিয়ে নেব ভালো করে। দেখুন কিভাবে টকবক করে কিন্তু এইভাবে ফুটছে। আর একটু জ্বালনটা কিন্তু হাই রেখেই ফুটিয়ে নিতে হবে। আর দেখুন প্রত্যেকটা পাউরুটির বল কত বড় বড় হয়ে ফুলে উঠেছে, আপনারা নিজেরাই দেখুন। আর অবিশ্বাস্য একটা recipe দেখুন কত সুন্দর হয়েছে। এক পিঠ হয়ে গেছে, এক পিঠ ছান্তার সাহায্যে কিন্তু উল্টে দিচ্ছি। দেখুন একটু ভেঙেও যায়নি। আর একটা আপনাদেরকে তুলে দেখাই, দেখুন কত বড় বড় টোল টোল হয়ে একবারে ফুলে গেছে। দেখুন পাউরুটিগুলো আরো ফুলে কিন্তু ডবল ডবল হয়ে গেছে। এরপর আমি ছান্তা দিয়ে কিন্তু তুলে নিচ্ছি, জলটা ঝরিয়ে একবারে তুলে নেব। দেখুন কত বড় বড় গুলো হয়েছে। নামিয়ে তো নিয়েছি। এগুলো কিন্তু আরেকটু আমি টেস্ট বাড়ানোর জন্য একটু ভেজে নেব, তাহলে আরো কিন্তু খেতে ভালো লাগে লাগবে। আপনারা চাইলে কিন্তু এরকমও খেতে পারেন ঠান্ডা হওয়ার পর, আর যদি আরো একটু ভেজে নেন তাহলে আরো কিন্তু ভালো লাগবে। সামান্য একটু তেল দিয়ে ভেজে নেব। দেখুন একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। সামান্য একটু জাস্ট তেলটা জাস্ট ছড়িয়ে দেব। এটা গরম হয়ে গেছে। এরপর আমি পাউরুটির বলগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর উনুনের আঁচ কিন্তু একদম কম রেখেই এটা ভাজতে হবে। হালকা আঁচে আমি ভেজে নেব। দেখুন এক পিঠ হয়ে গেছে, এক পিঠ আমি উল্টে দেব। দেখুন কত সুন্দর হালকা আঁচে ভাজছি তো, সেই জন্য কিন্তু হালকা আঁচেই রেখে ভেজে নিতে হবে, না হলে কি হবে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু জাস্ট লালচে লালচে হয়ে গেলেই কিন্তু নামিয়ে নেব। আর ওপর থেকে আর একটা জিনিস আমি দিয়ে দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখুন এখানে আমি নিয়েছি সাদা তিল, ওপর থেকে একটু দিয়ে দিই। সাদা তিলটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। হালকা ভাজার পর কিন্তু বন্ধুরা দেবেন, না হলে খুব একটা ভেজে নিলে কড়া করে তখন কিন্তু আর তিলটা ধরবে না, চিটটা ধরবে না। তো এই জন্য হালকা ভাজার পর তারপর দিয়ে দেবেন। দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি, দেখতে দেখুন তো কত অপূর্ব সুন্দর লাগছে। আর এক পিঠ ভাজা হোক, দিলে আবার এক পিঠ উল্টে দেবো। দেখুন আবারও কিন্তু আমি এটা উল্টে দেব। একদম কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। দেখুন পেছন দিকটাও কিন্তু একবারে হালকা করে ভেজেছি, কারণ এই পিঠটাও আবার তিলটা লাগাবো, সেই জন্য এই দিকটাও আবার একটু করে তিল দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু একদিকেও দিতে পারেন, আমি দুই দিকে দিলাম দেখতে শুধু ভালো লাগার জন্য।
দেখুন একবারে দিয়ে দিলাম। এরপর আর একটু সেকে নিয়ে একদম নামিয়ে নেব। দেখুন পাউরুটির বলগুলো একদম কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর দেখুন প্রত্যেকটা পাউরুটি ডবল হয়ে গেছে ফুলে, দেখেই বোঝা যাচ্ছে না। দেখুন কাউকে যদি একটু খেতে দেওয়া হয়, সার্ভ করা হয়, সবাই কিন্তু চমকে উঠবে বাজার থেকে কিনে আনা হয়েছে না বাড়িতে তৈরি করেছি। সত্যি বন্ধুরা এত সুন্দর যে পারফেক্ট ভাবে তৈরি হয়েছে, দেখেই তো খুব আনন্দ লাগছে। আমি নামিয়ে নিচ্ছি, প্রত্যেকটা আমি একইভাবে করে নেব। আরো একইভাবে আর দুটোই বাকি ছিল, একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। দু পিঠ একইভাবে ভেজে নিয়ে কিন্তু ওপর থেকে দেখুন তিলটা আমি ছড়িয়ে দিয়েছি। এরপর আমি এগুলো তুলে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা দেখতে যেরকম হয়েছে আর প্রত্যেকটা ফুলে ফুলে দেখুন টোলও হয়ে গেছে একবারে। যাকে দেবেন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আনন্দ করে খাবে এই রেসিপিটা। আশা করি সবারই আজকের রেসিপিটা ভালো লেগেছে। বন্ধুদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন, যাতে অন্য বন্ধুরাও দেখতে পারে আর এই রেসিপিটা ঝটপট করে বানিয়ে নিতে পারে। আর যদি Youtube থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করবেন। এটা তো প্রচন্ড গরম, এই জন্য এই মুহূর্তে কিন্তু খেতে পাচ্ছি না, পরে ঠান্ডা হয়ে গেলে খেয়ে নেব। দেখুন একদম তো এটা ঠান্ডাও হয়ে গেছে, আপনাদেরকে একটু কেটে আমি দেখাই। প্রত্যেকটা দেখুন কত সুন্দর একবারে নরম তুলতুলে হয়েছে। দেখুন প্রত্যেকটা অসাধারণ হয়েছে, যেরকম ফুলে টোলটোল হয়েছে সেরকম দেখতে হয়েছে। দেখুন কত সুন্দর ভেতরটা, দেখুন কত স্পঞ্জি, আর ভেতরটা একটুও কিন্তু কাঁচাও নেই। আর দেখুন পুরো একবারে ঠাসা। একটু খেয়েও আপনাদেরকে দেখাই যে কতটা সুন্দর স্বাদ হয়েছে। হুম, দারুণ হয়েছে, যেরকম হয়েছে নরম তুলতুলে, আর আলুর পুরটার সঙ্গে এত সুন্দর বন্ধুরা লাগছে, সত্যি ভাবাই যায় না যে এরকম একটা recipe জলে জাস্ট ফুটিয়ে নিয়েই রেডি হয়ে যায় এরকম একটা পাউরুটির বল। খুব সুন্দর হয়েছে রেসিপিটা। আপনারা চাইলে বন্ধু যদি একটু মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে কিন্তু যখন ময়দাটা আমি মাখছিলাম তখন কিন্তু চিনি একটু দিয়ে দেবেন, তাহলে আরো মিষ্টি মিষ্টি লাগবে খেতে। আমি অতটা মিষ্টি পছন্দ করি না বলে মিষ্টিটা আমি কিন্তু দেইনি। এই নোনতা নোনতাটা খেতে কিন্তু অসাধারণ লাগছে। আশা করি আজকের রেসিপিটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে অন্যান্য বন্ধুদের কাছে কিন্তু শেয়ার করে দেবেন, যাতে সব বন্ধুরা দেখে কিন্তু ঝটপট করে বানিয়ে নিতে পারে। এটা কিন্তু সবাই দেখলে ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। বিশেষ করে সবার বাড়িতে তো বাচ্চা আছে, বাচ্চারা কিন্তু মজা করেই খাবে এই রেসিপিটা যদি বানিয়ে দেন। আর যদি বন্ধুরা Youtube চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তাহলে আজকের মতন মতন এখানেই আমার পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার কালকে দেখা হবে। টাটা।